আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, বিমান চলাচল বন্ধ। এদিকে নিরস্ত্রকরণ প্রতিক্রিয়া চলাকালে পিকেকের উপর ড্রোন হামলা। আরও থাকছে ইউক্রেনে রাশিয়ার অতর্কিত ড্রোন হামলা। আরও জানিয়ে দিব, গাজায় গণহত্যা অব্যাহত থাকলে আবারও ইসরায়েলি সেনা নিহত হবে বলছে হামাস। সর্বশেষে জানিয়ে দিব, এবার ব্রিক্সকে যে হুমকি দিলেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা, বিমানবন্দর বন্ধ। ইসরায়েলের রাজধানী তেল আবিব লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। মঙ্গলবার পর ইসরায়েলের বেশ কিছু শহরে একযোগে সাইরেন বাজতে শোনা যায়। একই সঙ্গে তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ করে দেয় ইসরায়েল, খবর অ্যানাদোলু এজেন্সির। ইসরায়েলের গণমাধ্যম চ্যানেল 12 জানায়, ইয়েমেন থেকে নিক্ষিপ্ত একটি ক্ষেপণাস্ত্রকে ঘিরেই এমন নিরাপত্তামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বাজানোর পর ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র বিমান বাহিনী সফলভাবে প্রতিহত করেছে। স্থানীয় সংবাদপত্র ইয়েদিওত আহরোনোত জানায়, Tel Aviv, Ramat Gan, Petah Tikva, Jerusalem, Holon, Rishon Lezion এবং ফ্রান্স সহ বহু শহরে সাইরেন বাজানো হয়। তবে এখনও পর্যন্ত কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা প্রাণহানির খবর পাওয়া যায়নি। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এই হামলার দায় স্বীকার করেছে। স্থানীয় সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন ভাষণে জানান, বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে তারা ফিলিস্তিনি 2 নামের একটি হাইপারসনিক ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। তিনি বলেছেন, এই অভিযান ছিল একটি গুণগত সামরিক পদক্ষেপ যা সরাসরি বিমানবন্দরের দিকে পরিচালিত হয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন এবং অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের প্রতিরোধমূলক হামলা অব্যাহত থাকবে। উল্লেখ্য, গত মার্চ মাসে ইসরায়েল গাজায় নতুন করে সামরিক অভিযান শুরু করলে হুতি গোষ্ঠী ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা জোরদার করে। 2023 সালের নভেম্বর থেকে তারা লোহিত সাগর, এডেন উপসাগর এবং আরব উপসাগরে বাণিজ্যিক জাহাজেও হামলা চালিয়ে আসছে, যা ফিলিস্তিনের প্রতি সংহতির অংশ হিসেবে চালানো হচ্ছে বলে দাবি করে আসছে তারা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার তথ্য অনুযায়ী চলমান ইসরায়েলি হামলায় গাজায় ইতিমধ্যে প্রায় ৫৯,০০০ মানুষ প্রাণ হারিয়েছেন। নিরস্ত্রীকরণ প্রক্রিয়া চলাকালে পিকেকের উপর ড্রোন হামলা। ইরাকের সোমালিয়ার কাছে ড্রোন হামলায় কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে এক সদস্য নিহত হয়েছেন।
এই হামলায় আরও একজন গুরুতর আহত হয়ে মৃত্যুশয্যায়। নিজস্ব সূত্রের বরাতে শনিবার রয়টার্স এই তথ্য জানিয়েছে। জানা গেছে, ইরাকি শহর সোমালিয়ার কাছে অজ্ঞাত পরিচয় ড্রোন হামলায় কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে একজন সদস্য নিহত এবং আরও একজন গুরুতর আহত হয়েছেন। নিরাপত্তার সূত্রে এবং স্থানীয় কর্মকর্তা জানিয়েছেন, কয়েক মাসের মধ্যে এটি প্রথম আক্রমণ। তবে হামলা দায় এখনও কেউ স্বীকার করেনি। সূত্র এ বিষয়ে নির্ভরযোগ্য কোনো তথ্য পায়নি। তুরস্কের বিরুদ্ধে 40 বছর ধরে সশস্ত্র সংগ্রাম চালানো কুর্দিশ পার্টি ওয়ার্কার তুরস্কের বিরুদ্ধে 40 বছর ধরে সশস্ত্র সংগ্রাম চালানো কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে অস্ত্র নিরস্ত্রকরণ প্রতিক্রিয়া চলছে। গত 11 জুলাই ইরাকের কুর্দিস্তানে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে 20 থেকে 30 জন পিকেকে যোদ্ধাকে অস্ত্র সমর্পণ করে। এই প্রতীকী প্রতিক্রিয়াটি কঠোর নিরাপত্তার মধ্যে পরিচালিত হয়। গ্রীষ্মকাল জুড়ে অস্ত্র প্রত্যাহার চলবে বলে আশা করা হচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান এই ঘটনাকে স্বাগত জানান। তিনি বলেন, এই সিদ্ধান্ত গোটা অঞ্চলের জন্য সুফল বয়ে আনবে। গত মে মাসের 4 দশকের সশস্ত্র সংঘাতের অবসান ঘটিয়ে আনুষ্ঠানিকভাবে নিজেদের বিলুপ্ত ঘোষণা করে পিকেকে। গোষ্ঠীটির এক বিবৃতিতে বলা হয়, আমরা সব ধরনের সামরিক কার্যক্রম বন্ধ করছি। কুর্দি তুর্কি সম্পর্কে নতুনভাবে সংজ্ঞায়িত করার সময় এসেছে। সংগঠনটি আরও জানায়, এখন থেকে কুর্দি রাজনৈতিক দলগুলো গণতন্ত্র প্রতিষ্ঠা ও একটি গণতান্ত্রিক কুর্দি জাতি গঠনের দায়িত্ব গ্রহণ করবে। পিকেকে তাদের ঐতিহাসিক মিশন শেষ করেছে। পিকেকের এই সিদ্ধান্ত তুরস্ক এবং ইরাকের সীমান্তবর্তী অঞ্চলে প্রায় 40 বছর ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের অবসান টানে। এই সংঘর্ষে 40,000-এর বেশি মানুষ নিহত হয়েছে। ইউক্রেনে রাশিয়ার অতর্কিত ড্রোন হামলা। ইউক্রেনের বন্দরনগরী ওডেসায় অতর্কিত ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখনও পর্যন্ত একজনের নিহতের খবর পাওয়া গেছে। শনিবার ভোরে ওডেসার মেয়র এই তথ্য জানিয়েছে, খবর এএফপির। ওডেসার মেয়র হেন্নাগিভ টেলিগ্রামে এক বার্তায় লিখেছেন, রাশিয়া 20টিরও বেশি এমবিইউ ড্রোন দিয়ে শহরে হামলা চালিয়েছে। হামলায় বেসামরিক স্থাপনায় ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি আবাসিক ভবনে আগুন ধরে গেছে। উদ্ধারকর্মীরা বাসিন্দাদের বের করে আনার চেষ্টা করছেন। মেয়র আরও জানিয়েছেন, এখনও পর্যন্ত একজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। পরে ওডেসার জরুরি পরিষেবা বিভাগ জানিয়েছে, আগুন লাগা পার্লামেন্টগুলো থেকে 5 জনকে উদ্ধার করা হলেও একজন উদ্ধারকৃত নারী মারা গেছেন। 19 তর্কের মনোরম স্থাপনার জন্য পরিচিত কৃষ্ণা সাগরের ওই বন্দর 4টি 3 বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে নিয়মিত রুশ হামলার শিকার হচ্ছে। শহরটি ঐতিহাসিক কেন্দ্রে ইউনেস্কোর বিশ্ব ঐতিহাসিক তালিকায় রয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যায় 5 ঘন্টার মধ্যে তারা 87টি ইউক্রেন ড্রোন ধ্বংস করেছে। এর মধ্যে ভন্স্কো শহরে 48টি এবং মস্কোতে 5টি ড্রোন ধ্বংস করা হয়।
গাজায় গণহত্যা অব্যাহত থাকলে আবারও ইসরায়েলি সেনা নিহত হবে বলছে হামাস। গাজায় ফিলিস্তিনের বিরুদ্ধে গণহত্যার যুদ্ধ অব্যাহত রাখলে ইসরায়েলি সরকার আবারও বেশি সেনা হারাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হামাসের সামরিক মুখপাত্র আবু উবাদা। আগে ভিডিও বিবৃতিতে ফিলিস্তিনি মুক্তিকামী আন্দোলনের সামরিক মুখপাত্র জোর দিয়ে বলেছেন, হামাস ক্ষয়ক্ষতির যুদ্ধ চালিয়ে যেতে প্রস্তুত এবং আক্রমণকারী ইসরায়েলি সেনাদের হত্যা বা বন্দী করার লক্ষ্যে গাজা জুড়ে অভিযান চালিয়ে যাবে। সাম্প্রতিক 2 মাসের যুদ্ধবিরতির পর 5 মাসে ইসরায়েল গাজায় তীব্র আক্রমণ পুনরায় শুরু করার পর আবু উবাদার প্রকাশিত এটি প্রথম ভিডিও বিবৃতি। তিনি বলেছেন, এ সময়ের মধ্যে শত শত ইসরায়েলি সৈন্য নিহত এবং আহত হয়েছে এবং আরও হাজার হাজার মানুষ মানসিক আঘাত এবং স্নায়বিক ব্যাধিতে ভুগছে। হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের দীর্ঘদিনের মুখপাত্র আবু ওবাদা আরও বলেছেন, এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর শাসন ব্যবস্থার বন্দীদের প্রতি কোনো প্রকৃত আগ্রহ নেই, কারণ তারা সৈনিক। তিনি আরও সতর্ক করেন, হামাস যোদ্ধারা সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলি সৈন্যদের ধরে ফেলার চেষ্টা করেছে। তিনি আরও বলেছেন, যদি এই সশস্ত্র সরকার গণহত্যামূলক যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে তাদের আরও সৈন্য এবং অফিসারদের কফিনে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকা উচিত। বক্তব্যের অন্যত্র আবু ওবাদা আরব নেতা এবং অভিজাতকে নীরবতার বন্দী করেছেন এবং তাদেরকে হত্যা, অনাহার এবং ঔষধ থেকে বঞ্চিত করা হাজার হাজার নিরীহ ফিলিস্তিনিদের মৃত্যুর জন্য দায়ী করেছেন। তিনি বলেছেন, তোমাদের ঘাড় হাজার হাজার নিরীহ মানুষের রক্তে ভারাক্রান্ত। তারা আমাদের নিরীহতার কারণে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে। তিনি ইসরায়েলের প্রতি পশ্চিমাদের অটল সমর্থনের দিকে ইঙ্গিত করে বলেছেন, আমাদের শত্রুকে ক্রমাগত বিশ্বব্যাপী নিপীড়িত শক্তির দ্বারা সমর্থিত করা হচ্ছে। তাদের কাছে অফুরন্ত অস্ত্র এবং গোলাবারুদের বহর রয়েছে। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা সংগ্রহকারী হামাসের আলোচকদের প্রতি আবু উবাদা বলেছেন, ফিলিস্তিনি দল সাম্প্রতিক মাসগুলোতে এক ব্যাপক চুক্তি প্রস্তাব করেছিল, যার মাধ্যমে সমস্ত ইসরায়েলি বন্দীকে একেবারে সরে যেতে হবে, কিন্তু নেতানিয়াহুর মন্ত্রিসভা এটি প্রত্যাখ্যান করেছে। গাজায় হামাস এখনও 50 জনকে আটকে রেখেছে, যাদের মধ্যে প্রায় 200 জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। তারা বলেছে, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি, ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার এবং অবরুদ্ধ অঞ্চলে মানবিক সহায়তা প্রবেশের বিনিময়ে তারা সকলকে মুক্ত করতে প্রস্তুত। এবার ব্রিক্সকে যে হুমকি দিলেন ট্রাম্প। আবারও ব্রিক্সের সদস্য দেশগুলো থেকে পণ্য আমদানির ওপর 10% শুল্ক আরোপের হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে তিনি বলেছেন, যদি এই দেশগুলো প্রকৃত অর্থে কোনো অর্থবহ জোট গঠন করে তাহলে সেটি খুব দ্রুতই ভেঙে যাবে। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসে তিনি এসব কথা বলেন, খবর রয়টার্সের। ট্রাম্প বলেছেন, 6টি দেশের গোষ্ঠী ব্রিক্সের কথা শুনে আমি তাদের খুব আঘাত করলাম। যদি তারা সত্যিকার অর্থে অর্থবহ কিছু গঠন করে তবে সেটা খুব দ্রুতই শেষ হবে। আমরা এখনও কাউকে আমাদের সঙ্গে খেলা করতে দিতে পারি না। ট্রাম্প আরও জানান, বৈশ্বিক রিজার্ভ মুদ্রা হিসেবে ডলারের অবস্থান রক্ষা করতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ।
সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের ডিজিটাল মুদ্রা সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি চালু করতে কখনোই দেবে না। ট্রাম্প 6 জুলাই ঘোষণা করেন যে নতুন শুল্ক সেসব দেশের উপর প্রযোজ্য হবে যারা ব্রিক্স এর তথাকথিত অ্যান্টি আমেরিকান নীতির সঙ্গে নিজেদের সংযুক্ত করছে।